প্রচুর ড্রাগস সমেত আটক দুই নেশা কারবারি যুবক। মাদক বিরোধী অভিযানে তেলিয়ামুড়ার মোহরছড়া এলাকায় বিপুল পরিমাণ ব্রাউন সুগার বাজেয়াপ্ত, সাথে দুই পাচারকারীকে আটক করা হয়েছে। শনিবার গোপন সূত্রের খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ মোহরছড়া উত্তরপাড়া এলাকায় প্রভারঞ্জন দেবনাথের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। এই অভিযানের সময় পাচারকারীরা পালানোর চেষ্টা করলে পুলিশ তৎপর হয়ে তাদের আটক করে। আটক করা হয় দুই যুবক জয়দেব দেবনাথ ও প্রভারঞ্জন দেবনাথ। এদের কাছ থেকে চব্বিশ গ্রাম ব্রাউন সুগার এবং প্রায় পাঁচ শতাধিক খালি কৌটো উদ্ধার করা হয়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আজকে আমাদের কাছে একটা উম গোপন সূত্রে খবর আসে আহ, যে তুইসিন্দ্রের একটা ছেলে জয়দেব দেবনাথ, বাবার নাম দিলীপ দেবনাথ, সে উম, কিছু তুইসিন্দ্রের একটা ছেলে জয়দেব দেবনাথ, বাবার নাম দিলীপ দেবনাথ, সে আহ, কিছু হিরোইন ড্রাগ নিয়ে সেটা মোহরছড়া উত্তরপাড়াতে প্রভারঞ্জন দেবনাথ ওনার বাড়িতে গেছে এবং সে সেখান থেকে এই ড্রাগগুলি আহ, বিভিন্ন জায়গাতে বিক্রি এবং স্মাগলিং করার লেগা আহ, মানে চেষ্টা করতেছে।
সুচিন্দ্রায় না মহর্চনা? আচ্ছা।
এই ইনফরমেশনটা সাথে সাথে আমাদেরকে বলা হয়েছে যে এটা আহ, যদি পুলিশ ইমিডিয়েটলি কোনো অ্যাকশন না নেয় তাহলে এটা আহ, সে যে এই জায়গা থেকে মালটি সরাই নিতে পারে। এই ইনফরমেশন মূল্যে এখানে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন আহ, দায়িত্বে, আজকের দায়িত্বে অমিত রায়চৌধুরী, ওনাকেও জানাইছি আমাদের সাথে অ্যাকম্পানি করার জন্য। ওনার থেকে রজকমণি জমাতিয়াকে রেড করার জন্য অথরাইজেশন দেওয়ার জন্য বলা হয়েছে। অ্যাকর্ডিংলি তাকে অথরাইজেশন দেওয়া হয়েছে। তারপর রজকমণি জমাতিয়া স্টাফ, ওয়েগিং মেশিন, পেপার, খাম এগুলি সব কিছু নিয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ মোহরছড়া উত্তর পাড়াতে যে প্রভারঞ্জন দেবনাথ যে ওনার বাড়িতে যাওয়া হয়। ওনার বাড়িতে গিয়ে ওখানে যে লোকাল যে মেম্বার আছে, ওয়ার্ড মেম্বার এবং আরেকজন রেসপেক্টেড পার্সন, ওনাকে ডাকা হয়। ডাকা হয়ে ওর বাড়িতে ঢোকা হয় এবং ওকে ওর কাছ থেকে অনুমতি নেওয়া হয় যে মানে আবার আমাদের কাছে এরকম ইনফরমেশন আছে যে তার বা- বাড়ির ভেতরে এই জয়দেব দেবনাথ, জয়দেব দেবনাথ ও সেখানে পাইছি। জয়দেব দেবনাথ সম্পর্কে ওই যে প্রভারঞ্জন দেববর্মার ভাগিনা হয়। জয়দেব দেববর্মা এর কাছে এরকম হিরোইন আছে, আমাদের কাছে বাড়িটা আমাদের তল্লাশি করতে হবে, আপনি আমাদেরকে অনুমতি দেন। তো তখন উনি লোকাল যে ওয়ার্ড মেম্বার প্লাস আরেকজন উইটনেসের সামনেই, ডিসিএম এর সামনেই উনি এটা সাইন করেছেন। তারপরে আমরা ওর বাড়িতে প্রি সার্চ মেমো রেডি করে তারপরে সার্চ করি। সার্চ করে ওই ঘরের ভেতর থেকে আমরা দুটা কেস, যে যেগুলি হিরোইনে রাখা হয়, দুইটা কেস পাওয়া যায়। এর মধ্যে একটা কেসের সম্পূর্ণ ইনটেক ছিল, আর একটা কেসের ভিতরে যে হেরোইনটা ছিল এটা কিছুটা মানে ইউজ হয়ে গেছে। তো ওগুলিকে তখন আমরা ওয়েট করে ওকে জিজ্ঞাসা করি যে এই ধরনের কন্ট্রাব্যান্ড আর্টিকেল আপনার যে কাছে যে আছে এটার আহ, কোনো ডকুমেন্ট আছে কিনা, আপনি অথরাইজ কিনা, সে তো কোনো কিছু জানাতে পারে না। তখন আমরা এটাকে ওয়েট করা হয়। ওয়েট করার পরে এটাকে ওখানে প্রায় চব্বিশ গ্রামের মতো কন্ট্রাব্যান্ড আর্টিকেল, একটার ভেতরে আঠারো গ্রাম আর একটার ভেতরে ছয় গ্রামের মতো কন্ট্রাব্যান্ড আর্টিকেল পাওয়া যায়। তো সেগুলিকে তখন এই সাক্ষীদের উপস্থিতিতেই আমরা এগুলিকে সিজ করি এবং তাদের দুজনকে আমরা আমাদের কাস্টডিতে নিই এবং একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়।
তাদের দুজনকে কি আপনি অ্যারেস্ট করছেন?
হ্যাঁ, তাদের দুজনকে একটা স্পেসিফিক এনডিপিএস কেসে তাদের বিরুদ্ধে তাদের
এর সাথে এ, এগুলোর সাথে খালি কুটো?
হ্যাঁ, এগুলির সাথে, সরি, এগুলির সাথে প্রায় পাঁচশোটার মতো আপনার খালি ভাইলস পেয়েছি।
আচ্ছা, এগুলোর সর্বমোট আহ, বাজার মূল্য কত হতে পারে?
দেখুন, বাজার মূল্যটা তো আহ, যেটা চব্বিশ গ্রামে প্রায় দুই লাখ, সোয়া দুই লাখ, আড়াই দুই লাখ থেকে আড়াই লাখ টাকা এরকম হয়।